আল্লাহ পাক প্রিয় বাবাজির হায়াতের মধ্যে বরকত দান করুন, সকলেই বলে আমিন। আসুন, আমরা অনেক কথাই বলে ফেলছি, এখন কোরআন হাদিস থেকে কিছু কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চাইতে উত্তম কথা আর কার হতে পারে? ওই ব্যক্তির চাইতে সুন্দর কথার কার, যেই ব্যক্তি মানুষকে ডাকে একমাত্র আল্লাহর দিকে। কার দিকে? কথা বলেন, কার দিকে? ওই ব্যক্তির চাইতে সুন্দর কথার কারো হতে পারে না, যেই ব্যক্তি মানুষকে ডাকে কল্যাণের দিকে, মানুষকে ডাকে আল্লাহ পাকের দিকে, ওই ব্যক্তির চাইতে উত্তম দামি কথার কারো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের দিকে যদি আজকে আমরা মোল্লা মুন্সিরা মানুষদেরকে আহ্বান করি, তাহলে সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামা মোল্লা মুন্সিদেরকে জঙ্গিবাদ এবং মৌলবাদ বলে গালি দেয়। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আন আফহু আফহামুর রিজালি বুখা কুরআন কালামুল্লাহ বুশানো কদিমাস্তি কদিমাস্তি নয়না।
ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নাকি এই কোরআনের বিধান থেকে নিজের মুখটা ফিরিয়ে নেয়, যারা নাকি এই কোরআনের নসিহত থেকে নিজেদেরকে গুটিয়ে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের দুনিয়ার জীবনটা সংকীর্ণ হয়ে যায়, তাদের দুনিয়ার জীবনটা হতাশাগ্রস্ত হয়ে যায়। আমার ভাইরা ভালো মতো খেয়াল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। এখানেই শেষ নয়, যারা এই কোরআনের বিধান থেকে নিজেদেরকে দূরে রাখে, ওই কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চক্ষুগুলোকে অন্ধ করিয়ে উঠাইবেন। ওই সমস্ত ব্যক্তিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ আমাদেরকে আপনি দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, আমাদের চক্ষুগুলো তো ভালো ছিল, কিন্তু আজকে এই কঠিন কিয়ামতের ময়দানে আমাদের চক্ষুগুলো অন্ধকার কেন? আমাদের চক্ষু দিয়ে কিছু দেখি না কেন? এক কথায় আমাদের চক্ষুগুলো কানা কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিবে, বান্দারে আমি রব তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম আমার ইবাদত করার জন্য, কোরআন দিয়ে জীবন পরিচালনা করার জন্য। ওই কোরআন দিয়ে তোমরা তোমাদের জীবন পরিচালনা করতে পারো নাই, ওই কোরআন দিয়ে তোমরা তোমাদের সামাজিক জীবন পরিচালনা করো নাই, কোরআন দিয়ে তোমরা তোমাদের রাষ্ট্রীয় জীবন পরিচালনা করো নাই, কোরআন থেকে সেদিন তোমরা তোমাদের চোখটাকে ফিরিয়ে নিয়েছিলে। এর দরুন আমি রব্বুল আলামিন আজকে কঠিন কিয়ামতের ময়দানে তোমাদের চক্ষুগুলোরে অন্ধ করে কিয়ামতের ময়দানে উঠিয়েছি। এজন্য কোরআন দিয়ে আমাদের জীবন পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে আমাদের সমাজ পরিচালনা করতে হবে, কোরআন দিয়ে আমাদের রাষ্ট্র পরিচালনা করতে হবে। আজকে আমাদের রাষ্ট্রে শান্তি নাই কেন? টিয়ের পান না যে কোরআনী বিধান আমার দেশে কায়েম নেই বিধে আমাদের সমাজে শান্তি নেই, আমাদের রাষ্ট্রে শান্তি নেই। কথা বলেন ঠিক কিনা? শান্তি যদি পাইতে চাই, ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, রসুলের সুন্নাত ছাড়া কোথাও শান্তি নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কথা কোন ঠিক কিনা?
আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা ভিন্ন কেহ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা ভিন্ন কেহ নয়। কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কথা কন ঠিক কিনা? ইসলাম ছাড়া, কোরআনে বিধান ছাড়া শান্তি কোথাও নাই। যতই শান্তির স্লোগান শোনেন, সব ভুয়াবাজি, সব মিথ্যা। প্রকৃত শান্তি কোরআনে বিধানের মধ্যে, এছাড়া ভিন্ন কোনো দলে, ভিন্ন কোনো মতে শান্তির কোনো আভাসও নাই। কথা কন ঠিক কিনা? কত নেতা নেতা নেত্রীকে দেখলাম যে আমাকে যদি আপনারা নির্বাচিত করতে পারেন, সমাজের মধ্যে শান্তির অভাব হবে না, সমাজের মধ্যে শান্তির সয়লাবে ভরিয়ে যাবে। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, ভোটটাই আমার নেওয়ার পরে চান্দু চাচার খবর নাই। কথা কন ঠিক কিনা? যেমনি আমার আপনার ভোটে নির্বাচিত হয়েছে, আর খবর নাই, এলাকার উন্নয়নের আর খবর নাই। উন্নয়নের অনেক গল্প শুনেছি আমরা, প্রকৃত উন্নয়ন আমরা এদেশের মাটিতে দেখতে পাই নাই। আগামীতে দ্বীন ও ইসলামকে ক্ষমতায় নিয়ে দেশের প্রকৃত উন্নয়ন আমরা দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কোরআন বিধান দিয়ে নিজেদের জীবনটাকে পরিচালনা করতে হবে। যদি আমরা কোরআন থেকে আমাদের মুখটা ফিরিয়ে নেই, চোখটা ফিরিয়ে নেই, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে অন্ধ করে উঠাবে। ওই কিয়ামতের ময়দান বড় ভয়াবহ। আজকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল ওপর থেকে মানুষকে সূর্য তাপ দেয়। এই সূর্যের তাপ সহ্য করতে না পেরে আমরা গাছের তলে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে যাই, বিশ্রাম করি। সূর্যের তাপ সহ্য করতে না পেরে আমরা ছাতা ব্যবহার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ময়দানে মাহাশরে ওই সূর্যটারে মানুষের আধ হাত মাথার উপরে নিয়ে আসবেন। যারা বেঈমান গুনাহগার তাদের মাথার মগজগুলো টকবক করে জ্বলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের গুনাহ অনুযায়ী তাদেরকে রক্ত এবং পোষের সাগরের মধ্যে হাবুডুবু খাওয়াইবেন। একটি সূর্যের তাপ মানুষ সহ্য করতে পারবে না, কিন্তু সবাই তাকিয়ে দেখবে ওই ওপর দিগন্ত থেকে লক্ষ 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 সূর্যের মতো আলো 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 ভাব দেখা যায়। সমস্ত গুনাহগার গুলো চিৎকার করতে থাকবে আর ডাকতে বলবে, মালিক, একটি সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। আল্লাহ আসমানের দিকে তাকিয়ে দেখতেছি, ওপরের দিকে তাকিয়ে দেখতেছি যে হাজারো লক্ষ লক্ষ সূর্যের মতো দেখা যায়। আল্লাহ, একটি সূর্যের তাপই তো সহ্য করতে পারি না, এতগুলো সূর্যের তাপ আমরা কেমনে সহ্য করব? আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের মতো এত বড় বড় সুবিশাল আলোর মতো সূর্য উঠাইবেন, কিন্তু প্রকৃত পক্ষে সেগুলো সূর্য না, সেগুলো কারা? সেগুলো হলো হাফেজে কোরআনের মার বাবা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ময়দানে মাহাশরের মধ্যে এক দল বাবার মা ফেরেশতাদের নিকটে যাওয়ায়, যাওয়ার পর বলবে যে আজকে আমাদের কি কি চেনো? আমাদের সন্তান দুনিয়ার মধ্যে ডাক্তার ছিল, ইঞ্জিনিয়ার ছিল। ফেরেশতারা বলবে এখান থেকে দূর হন, দূর হন, দূর হন। আবার দ্বিতীয় দল চলে আসবে, ডাক দিয়ে বলবে ফেরেশতারা, দুনিয়ার মধ্যে আমার সন্তান বড় নেতা ছিল, বড় লিডার ছিল। ফেরেশতারা ডাক দিয়ে বলবে এখান থেকে দূর হয়ে যা, আপনাদের জন্য আল্লাহ পাক আমাদেরকে এখানে নিযুক্ত করে নাই। তৃতীয় পর্যায়ে আরেকটি দল চলে আসবে, মা এবং বাবা। ডাক দিয়ে বলবে ফেরেশতারা, তাকিয়ে দেখো রে, আজকে তোমাদের সামনে আমরা দণ্ডায়মান, আমার সন্তান একজন হাফেজ, আমার সন্তান একজন আলেম। ফেরেশতা ডাক দিয়ে বলবে, মা গো মা, ও বাবা, আপনাদের জন্য তো আমরা এখানে অপেক্ষমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল ফেরেশতার মাধ্যমে মতির চেয়ারের ব্যবস্থা করবেন। হাফেজ সাহেবদের মা এবং বাবার জন্য সুস্বাগতম জানানো হবে, আর ফেরেশতারা গার্ড অফ অনার দিবে, সুস্বাগতম জানিয়ে বলবে মতির চেয়ারে বসেন। আমার ভাইরা ভালো মতো খেয়াল করতে হবে, মতির চেয়ারে মার বাবারে বসাইয়া দিবে। কিছুক্ষণ পর ফেরেশতাদের হাতের মধ্যে থাকবে নূরের একটা মুকুট, এমন মুকুট পরাইয়া দিবে, আল্লাহর হাবিব বর্ণনা করেন ওই সূর্যের চাইতে লক্ষ কোটি গুণ আলো হবে ওই মুকুটের। সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো বাদশাহ জাহাঙ্গীর তার সন্তান বাদশাহ শাহজাহানকে বলেছিল, রে শাহজাহান, তোমার সন্তান হাফেজ হইছে, এতে আমার কোনো গর্বের বিষয় নয়, এতে তোমার গর্ব করার বিষয়। বাদশাহ জাহাঙ্গীর ক্ষমতার মসনদে বসে আছেন, তার তার সন্তান হাফেজ হওয়ার পরে, নাতি বাদশাহ শাহজাহানের ছেলে হাফেজ হওয়ার পরে দাদার নিকটে পাঠিয়েছে যে বাবা, আমার একমাত্র সন্তান আপনার নাতি আজকে হাফেজে কোরআন হয়েছে, আজকে আমার সন্তানের জন্য আপনি উপঢৌকনের ব্যবস্থা করেন। বাদশাহ জাহাঙ্গীর ডাক দেয় বলে, বাদশাহ শাহজাহান, আমার সুযোগ্য সন্তান, আমার তো আনন্দ করার এখানে কিছুই নাই, তুমি এমন সন্তান জন্ম দিয়েছো যেই সন্তান তোমার মাথায় মুকুট পরাইতে পারলো, কিন্তু আমি বাদশাহ জাহাঙ্গীর আমি বড় আফসোসের মধ্যে রয়ে গেলাম। সাহেব জাদা আবার ডাক দিয়ে বলল, বাবা কেমন আফসোস? বলল, সন্তান, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনের বাবার কারণে এমন একটা মুকুট দান করবেন, যেই মুকুটের আলোয় কিয়ামতের ময়দানে সূর্যের চাইতেও হাজারো গুণ বেশি হবে। আমি এমন সন্তান জন্ম দিলাম যে আমার মাথায় ওই নূরের মুকুট পরাইতে পারলো না। বাদশাহ শাহজাহান এবার বাবার কথা শোনার সঙ্গে সঙ্গে নিজে নিজে প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হলেন আর বললেন, আমার সন্তান আমার মাথায় নূরের মুকুট পরাইছে, আমিও আমার বাবা জাহাঙ্গীর বাদশার মাথায় মুকুট পরাইতে চাই।
বাদশাহ শাহজাহান সেদিন থেকেই কোরআন হিফজ করা শুরু করলেন। বাদশাহ জাহাঙ্গীর দুনিয়ার থেকে বিদায় নিবে নিবে, কিন্তু সন্তান বাদশাহ শাহজাহান তার বাবাকে দেখার জন্য আসে না। বাদশাহ জাহাঙ্গীর রাগ হয়ে গেলেন আর বললেন যে আমার সন্তান যেন এই রাজ্যের মধ্যে আর না ঢুকতে পারে, কারণ আমি মৃত্যু শয্যায়, আমার সন্তান আমাকে দেখতে আসে না। দুনিয়া থেকে বিদায় নেবে নেবে, এমন সময় মৃত্যুর পূর্ব মুহূর্তে বাদশাহ শাহজাহান বাবার দরবারে দাঁড়িয়ে গিয়েছে। বাবা রাগ হয়ে কাল্লাটা মাথাটা ভিন্ন দিকে সরায়। বাদশাহ শাহজাহান ডাক দিয়ে বলে, বাবা আমি আপনার ভালোর জন্যই আপনার সঙ্গে দেখা করতে আসি নাই, কারণ আপনার সঙ্গে যদি আমি দেখা করতে আসতাম তাহলে এই ঠিক সময় আপনার সামনে দণ্ডায়মান হইতে পারতাম না। কি হয়েছে ঘটনা খুলে বলো। ডাক দে বলে, বাবা আপনি যেদিন আমাকে বলেছিলেন যে তোমার সন্তান তোমার মাথায় নূরের মুকুট পরাইতে পারলো, কিন্তু আমি কি এমন সন্তান জন্ম দিলাম যে আমার মাথায় নূরের মুকুট পরাইতে পারলো না। বাবা আপনি শুনে নেন, আজকে আমার মতো আপনারও সন্তান আজকে বাদশাহ শাহজাহানও হাফেজে কোরআন হয়েছে, আপনার মাথায় ওই কিয়ামতের ময়দানে ওই নূরের মুকুট আপনার মাথায় উঠবে। সুবহানাল্লাহ বলে। এমন সন্তান জন্ম দেওয়া দরকার যেই সন্তান পিতা মাতা মাথায় মুকুট পরাইতে পারে, এমন সন্তান জন্ম দেওয়া দরকার যার কারণে সমাজে আমার সম্মান মান মর্যাদা বাড়াইতে পারে। কিন্তু এমন সন্তান যদি জন্ম দেন যে যার কারণে আপনার সমাজে মুখ কাটা পড়ে, আপনি সমাজে মুখ দেখাইতে পারেন না, ওই বাবার চাইতে হতভাগা বাবার কে যে তার যে তার সন্তানকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা ভালো মতো খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের নেক আমলের প্রতিদানের বদলা হিসাবে আমাদেরকে জান্নাত দান করবেন। কি দান করবেন? যেই জান্নাতের নাজ নিয়ামত এত সুন্দর হবে যে কোন দেমাগ কোনদিন ধারণাও করতে পারে না। জান্নাতের গেটে গিয়েই তো মানুষ অবাক হয়ে যাবে যে এত সুন্দর গেট। জান্নাতের প্রথম গেটে গিয়ে সমস্ত জান্নাতীগণ বসে যাবে আর মনে করবে এটাই মনে হয় জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওঠো ওঠো, এটা জান্নাত নয়, এটা জান্নাতের গেটের বাহিরের অংশ। মানুষগুলো সবাই হতভম্ব হয়ে আরো সামনের দিকে যাইতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাত এত সুন্দর করে বানিয়েছেন, ওই জান্নাতের মধ্যে আলাদা স্পেশাল একটা শহর থাকবে, যেই শহরের নাম হলো শহরে তুবা। শহরের নাম কি? শহরে তুবা, আলাদা স্পেশাল একটি শহর। ওই শহরে তুবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব দামি পাথর দ্বারা, মরমর পাথর দ্বারা ওই স্থানটা তৈয়ার করবেন। ওই শহরের সত্তর হাজার দরওয়াজা থাকবে, প্রত্যেকটা দরওয়াজার সামনে সত্তর হাজার ফেরেশতাগুলো জান্নাতের ফুলে সুসজ্জিত মালা নিয়া দাঁড়িয়ে রইবে। প্রত্যেকটা দরজার সামনে সত্তর হাজার করে ফেরেশতা হাফেজ সাহেবকে গার্ড অফ অনার দেওয়ার জন্য, সুস্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে যাবে। আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন, সর্বশেষ যে দরওয়াজা হবে, মানে একের পর এক দরওয়াজা, মানে এখানে ঘর, এই সামনে, পিছনে, দক্ষিণে, উত্তরে, পূর্বে, পশ্চিমে, এরকম নয়, একের পর এক দরওয়াজা। এক দরওয়াজায় ঢুকবে সত্তর হাজার ফেরেশতারা হাফেজ সাহেবকে সুস্বাগতম জানাবে। আর নূরের মালার মধ্যে জান্নাতের হুর, জান্নাতের হুর ও গেলমানগুলো হাফেজ সাহেবদের জন্য অপেক্ষা করতে থাকবে। জান্নাতের মণিমুক্তা দ্বারা সুসজ্জিত মালা হাফেজ সাহেবের গলার ভিতরে পরিয়ে দেওয়া হবে। সর্বশেষ যেই দরওয়াজা হবে, চারশো নব্বই কোটি ফেরেশতারা একত্রিত হইয়া হাফেজ সাহেবকে সুস্বাগতম জানাবে আর বলবে যে আপনার জন্যই এই শহরে তুবার মধ্যে আলাদা স্পেশাল ঘর আছে, আলাদা স্পেশাল জায়গা আছে, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রাখবেন। একজন হাফেজ সাহেবের এমন মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় হাফেজ সাহেবদের মর্যাদাকে উল্লেখ করেছেন। তবে হাফেজ সাহেবদের মা বাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ভিআইপি ব্যবস্থা রেখেছেন। সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মার হাফেজ সাহেবদের মার পেটকে সালাম জানায়, সুবহানাল্লাহ বলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ার সাগর যে একজন হাফেজ সাহেবের এত পাওয়ার, এত দাম, তার কারণে মার পেটকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম জানায়। আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন, ওই কিয়ামতের ময়দান বড় ভয়াবহ একটি ময়দান, যেই ময়দানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যটারে আধাত মাথার উপরে আনবেন। কিয়ামতের কম্পন বড় ভয়াবহ একটি কম্পন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওহে মানুষ, আমি রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কারণ নিশ্চয় এমন একটি কম্পন হবে যেই কম্পনটা হলো আযীম। ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুৎকারের মাধ্যম দিয়ে সব তছনছ হয়ে যাবে। প্রথম সিঙ্গার ফুৎকারের মাধ্যম দিয়ে দুনিয়ার সবাই ইন্তেকাল করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার জন্য অর্ডার করবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত পাহাড় পর্বত জমিনগুলো সব তুলার মতো উড়তে থাকবে, জমিনের নিচ থেকে পানি বের হওয়া শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তাকিয়ে দেখবে দুনিয়ার সব ধ্বংস। মিটি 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 ছোট ছোট কিছু ঘর দেখা যায়। আল্লাহ পাক ফেরেশতাদের বলবেন, এই ঘরগুলো কিসের ঘর? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, ওই ঘরগুলো আপনার ঘর মসজিদ আর নবীর ঘর মাদ্রাসা। কি চাই? আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা এসে বলবে, আল্লাহ, মসজিদের জবান খুলে গিয়েছে আর বলে যে আমার ভেতরে যেই সমস্ত বান্দাগুলো সিজদা লাগাইছে তাদেরকে যতক্ষণ না পর্যন্ত জান্নাতের ফয়সালা না হবে আমি মসজিদ ধ্বংস আর হালাক হতে চাই না। নবীর ঘর মাদ্রাসা, যাদের মাদ্রাসার সঙ্গে তাল্লুক সুসম্পর্ক ভালো, মাদ্রাসা সেদিন আপনাকে জান্নাতি বলে ঘোষণা না দেওয়া পর্যন্ত মাদ্রাসা ধ্বংস হবে না। এজন্য মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
মাদ্রাসায় সর্বোত্তম শিক্ষা দেওয়া হয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, উত্তম শিক্ষা ওই ব্যক্তি সবচাইতে উত্তম, ওই ব্যক্তি সবচাইতে খায়ের, ওই ব্যক্তি সবচাইতে ভালো যেই ব্যক্তি তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, কোরআন শেখে এবং অপরকে শিক্ষাদান করে। তাহলে ওই ব্যক্তির ওই ব্যক্তির চাইতে আর কার কথা সুন্দর হতে পারে? যেই ব্যক্তি মানুষকে ডাকে কল্যাণের দিকে, ওই ব্যক্তির চাইতে আর কে সুন্দর যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এজন্য আসুন আমরা অবশ্যই আমাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কোরআনুল কারীম পাহাড়কে দিতে চেয়েছিলেন, পাহাড় সম্মতি প্রদান প্রদান করে নাই। আল্লাহ পাক বিভিন্ন জাতিকে কোরআনুল কারীম দিতে চেয়েছিলেন, বিভিন্ন জিনিসকে কেউ স্বীকার করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআনুল কারীম নাজিল করেছেন। যেই ব্যক্তি কোরআন অনুযায়ী জীবন যাপন করতে পারবে সে দুনিয়াতেও লাভবান এবং আখিরাতেও জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরের প্রতি সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম নাজিল করলেন। কোন কিতাব? কথা বলেন, কোন কিতাব? কোরআনুল কারীম এত দামি একটি কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় একশো নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় চারখানা কিতাব দিয়েছেন। এই চারখানা কিতাবের মধ্যে সবচাইতে উত্তম দামি কিতাব হলো কোরআনুল কারীম। একশো চারখানা কিতাব ওজিফা সহিফা, এর ভিতরে সবচাইতে উত্তম কিতাব হলো কোরআনুল কারীম। অতীতে একশো তিনটি কিতাবের মধ্যে আল্লাহ পাক যা যা কিছু রেখেছিলেন সব কিতাবের সমস্ত গুণাবলীকে আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করিয়া কোরআনুল কারীমের মধ্যে দিয়া কোরআনুল কারীমের শান মান মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করিয়া দিয়েছেন। কোরআনুল কারীম কেমন কিতাব? জালিকাল কিতাব লা রাইবা ফীহ, এ ওই কিতাব, এই এমন কিতাব লা রাইবা ফীহ, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সংশয় নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। মুত্তাকি কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতের ভিতরে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ আদায় করে, যাকাত প্রদান করে, রোজা রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুত্তাকিদের চার গুণ, এই চার গুণওয়ালা মানুষ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। জান্নাতে যাইতে হলে মুত্তাকির চারটি গুণ আমার আপনার ভেতরে থাকতে হবে। আমার ভাইরা, আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাব আমাদেরকে দিলেন যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সংশয় নেই। এই সর্বশ্রেষ্ঠ কিতাবে এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় নাকি ভিন্ন কিছু শিক্ষা দেওয়া হয় না? আসুন আমরা আমাদের সন্তানগুলোকে যদি সুখে শান্তিতে দুনিয়াতে বসবাস করতে চাই, অবশ্যই আমার আপনার সন্তানকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করতে হবে। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নেককার দিনদার সন্তানের বাবা মা হিসাবে, হাফিজে কোরআনের বাবা হিসাবে, হাফিজে কোরআনের দাদা হিসাবে, হাফিজে কোরআনের কমসে কম আত্মীয় স্বজন হিসাবে আমাদেরকে কবুল করুন। সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।